ভবিষ্যৎবাণী মিলছে নি? তো রাসূল চলে গেছেন চোদ্দশো বছর আগে, সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগে আমাদেরকে সতর্ক করলেন। তাহলে এই আয়াতে কারিমা দ্বারা শিক্ষা পায় যে এখন যারাই বলবে নবীর উত্তরাধিকারী বা যদি কেউ নবী দাবি করে তখন তাকে কি করবেন না, বিশ্বাস করা যাবে না। যদি বিশ্বাস করেন তাহলে আপনার ঈমান নাই। কারণ আল্লাহর কোরআনের আয়াত সূরা আহজাব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহর পক্ষ থেকে তিনি কারো পিতা নয়, কারো বড় ভাই নয়, তিনি হচ্ছেন আল্লাহর প্রেরিত রাসূল, সর্বশেষ নবী। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে এই আকীদা, এই বিশ্বাস নিয়ে যেন ঈমান নিয়ে মরতে পারে, বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আরেকটা আমাদের সামনে একটা জনগোষ্ঠী, আমাদের মতো আরেকটা লেবাসধারী এক প্রকার লোক, তারা বের হয়ে গেছে, যেটার বর্ণনা আপনার যুগ যুগ ধরে বর্ণনা করেছেন বাদশাহ হারুন রশিদ। নাম কি বলছি? বাদশাহ হারুন রশিদ। তিনি তার রাজত্বে অনেক কিছু করছেন। বাদশাহ হারুন রশিদ তিনি দেখলেন মানুষের এমন একটা জনগোষ্ঠী যে একদল লোক বের হয়ে গেছে মাটির নিচে প্রায় তিনশো ফিট, কত ফিট? তিনশো ফিট নিচে। বাদশাহ হারুনুর রশিদের সময়ে একটা বিশাল বড় ইহুদিরা মাদ্রাসা, খ্রিস্টান একটা মাদ্রাসা করত। সেই মাদ্রাসার ছাত্রদের তাদের টুপি ছিল অনেক লম্বা এবং তাদের চুলগুলো ছিল অনেক বড়, বাবরি চুল, যেটা রাসূলের সুন্নাত তরিকা, এবং তাদের দাড়ি ছিল প্রায় নাভির উপরে। মানে তাদের এক একটা জুব্বা পরত বাদশাহ হারুনুর রশিদের সময়ে বিশাল বড়, এবং তারা খাটো মানুষকে তারা নিত না। কোন মানুষ? খাটো মানুষকে নিত না। যারা ছয় ইঞ্চি লম্বা, যারা যত মানুষ পুরুষ লোক ছিল তাদেরকে শিক্ষা দিত, কোরআন দিয়ে তাদেরকে শিক্ষা দিত যে তিনি আল্লাহ রাসূল কিনা। এবং তারা যখন যে কোনো এলাকা যদি তিনশো জন মানুষ যদি ছয় ফুটওয়ালা লম্বা মানুষ, তারা যদি হাতে তসবি, বিশাল বড় জুব্বা, মাথায় যদি গুন্ডা থাকে এবং কপালে যদি কালো দাগ পড়ে থাকে, তারা যদি গুন্ডা দিয়ে এলাকার কোনো এলাকা দিয়ে যায়, তখন মানুষ তাদেরকে কি বলবে?
কথা তো বলবেন, তাদেরকে বড় বিশ্বাস, মনে করো পৃথিবীর মধ্যে মনে তার চেয়ে বড় কি নাই। তাদের কপালে দাগ, বিশাল বড় চুল, বিশাল বড় জামা। বাদশাহ হারুন রশিদ দেখলেন, তদন্ত করে পরবর্তী পাইলেন যে একটা ইহুদিদের এজেন্ডা, তারা কোরআনকে যাচাই করে মানুষকে টাকা দিয়ে কিনে ইহুদি বানায়। তো এখনো আমাদের পৃথিবীতে আমাদের মতো অনেক লেবাসধারী লোক আছে যে তারা শেষ নবী বিশ্বাস করে না এবং নবীকে বড় ভাই সমতুল্য মনে করে। কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য যতদিন বাঁচবেন আমাদের বিশ্বাস দুইটা, কথা বলেন, আমাদের বিশ্বাস কয়টা? একটা হচ্ছে কি আমাদের নবী হচ্ছেন শেষ নবী এবং তিনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। আল্লাহর পক্ষ থেকে কি রাসূল? এই বিশ্বাস নিয়ে মরবেন। যদি এই বিশ্বাস নিয়ে মরতে পারেন তাহলে মরার পরে যখন আপনাকে রাখবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূল, তাহলে হয়তো রাসূলের সুপারিশ পেতে পারেন। মুআজ্জাজ হাজিরিন, যেটা বলছিলাম নূরে মুহাম্মাদের আবির্ভাব, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সৃষ্টির পরে একটা নূর সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? নূর সৃষ্টি করলেন। এই নূরটা কেমন নূর? আরশে আজিমের উপরে একটা তারকা সমতুল্য। কি সমতুল্য? তারকা নাই উজ্জ্বল রাখছে, যেটা জামিউল হাদিসের এবং বুখারী ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি তারা বর্ণনা করেন, জিবরাইল আমাকে প্রশ্ন করছিল, ইয়া জিবরাইল মা তাসা, হে জিবরাইল তোমার বয়স কত? জিবরাইল বলে যে আমার বয়স কত আমি জানি না, তবে আমি অতটুকু এতটুকু পরিমাণ আমার বয়স জানি, তবে আমি সত্তর বছর পরে সত্তর বছর পর পর দেখেছি একটা তারকা উজ্জ্বল হয়। এই তারকাটাকে আমি আমার জীবনে আমি সত্তর হাজার বছর আমি আমার জীবনে দেখেছি। অনেকে বর্ণনা করছেন সত্তর বার, আবার অনেকে বর্ণনা করছেন সত্তর হাজার। তখন নবীজি বললেন, হে জিবরাইল, তুমি যে তারকাটা দেখেছ সেই তারকাটাই ছিলাম আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সৃষ্টি তখন থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সৃষ্টি করার পরে সত্তর হাজার বছর যখন পার হয়ে যায়, রাসূল পাক সেই তারকা থেকে সেজদা থেকে মাথা উঠালেন। মাথা উঠানোর পরে তার থেকে সত্তর হাজার পয়গম্বর আল্লাহ তাআলা সৃষ্টি করলেন। এই পয়গম্বরগুলো যখন আবার তারা তাকালো, তাদের থেকে আরো সত্তর হাজার। এমনিভাবে সৃষ্টির যত রূহ জগৎ আছে এক এক করে আল্লাহ তাআলা সৃষ্টি জগৎ সাজাইছে।
এটা দ্বারা আমাদের একটা শিক্ষা হচ্ছে মূল, যেহেতু বলছিলাম খুতবা হচ্ছে যে নূর মুহাম্মদের আবির্ভাব, তখন থেকেই রাসূলের নূর থেকে আমাদের যত সৃষ্টি জগৎ এভাবে আল্লাহ সাজাইছে। হাদিস শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ তাআলা নবীকে যদি সৃষ্টি না করতেন তাহলে জান্নাতও বানাইতেন না, জাহান্নামও বানাতেন না। তো এটা দ্বারা আমাদের কি শিক্ষা হয়? নবীর উসিলায় দুনিয়া আল্লাহ সাজাইছেন, কার উসিলায়? নবীর উসিলায়। এটা দ্বারা আল্লাহ কেন সাজাইছেন? কারণ আল্লাহ তাআলা যখন সৃষ্টি হয়ে গেল, আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার একাত্মবাদ বিশ্বাসের সেই পরিচয়টা তুলে ধরেছেন নবী। কে ধরছেন? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ আমরা কি আল্লাহকে কখনো দেখেছি? আমাদের পূর্বপুরুষরা দেখে নাই, কিন্তু আল্লাহ তাআলা যুগ যুগ ধরে নবী রাসূল প্রেরণ করেছেন। তারপরে নবী থেকে সাহাবী এক এক করে নবীরা যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, কার পরিচয় তুলে ধরছেন? আল্লাহর পরিচয়। তো এটা দ্বারা আমাদের এটাই শিক্ষা যে নবী রাসূলরা আল্লাহ তাআলার পরিচয় তুলে আমাদের জন্য এই জন্য ধরেছেন যেন আমরা আল্লাহ তাআলা যে আয়াতের মধ্যে বললেন সঠিক রাস্তা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ফিতনার এই কঠিন সময়ে শিরক এবং কুফর থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে বলেন, আমিন। কারণ সবচেয়ে বড় দুইটা গুনাহ শিরক এবং কুফর। কথা বলেন, গুনার মধ্যে মারাত্মক গুনাহ কয়টা? দুইটা। আপনি নামাজ ছেড়ে দিয়েছেন, কিন্তু এর চেয়েও মারাত্মক শিরক। কারণ আল্লাহ তাআলা বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, যে বান্দারা তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো এবং তোমরা আল্লাহর সাথে কি করো না, শরীক।